আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আল্লাহ পাকের কালামের এই আয়াতটা দিয়ে যদি আপনি কাজ করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার জীবনে আর কোনো দুঃখ থাকবে না, আপনার জীবনে আর কোনো কষ্ট থাকতে পারে না। ভাই আমি আপনাকে বলবো, দেখেন আপনি আপনার যার সামনে যাবেন সে আপনার বশ হবে, আপনি যাকে যেটা বলবেন সে আপনার ওই কথাটা শুনবে। আপনার পিছনে অনেক কথা বলতে পারে, দেখেন অনেক মানে আপনি অনেক খারাপ, অনেক পচা, অনেক এই ওই সেই, আপনি চিটিংবাজ, মিথ্যাবাদী। কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন আপনি যখন সামনে যাবেন ওই যাদের সঙ্গে বলছিল চিটিংবাজ, মিথ্যেবাদী, খারাপ, তা মানে তাদের সামনেই আপনাকে স্যালুট করবে, তাদের সামনে আপনাকে ভালোবাসবে, আপনি যা বলবেন তাই শুনবে। মাত্র এক সেকেন্ডের মধ্যে আপনার গোলাম হয়ে যাবে, আপনার তাবে হয়ে যাবে, আপনার দেওয়ানা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই এটা আমি আমার কথা বলছি না, আমি বানিয়ে নিয়ে বলছি না। তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবের প্রথম খণ্ডে একদম দেখবেন 10-12 পৃষ্ঠায় একদম উপরে সাজিয়ে দেওয়া রয়েছে ছোট্ট একটা নকশা, মানে যে কেউ যে কোনো দিন যে কোনো সময় লিখতে পারবে। বা পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় পশ্চিম দিকে কাবার দিকে ফিরে সুন্দর করে লেখেন তো দেখি, ভোজপত্রের উপরে লাল কালির কলম দিয়ে লিখবেন। আর এই নকশাটা লেখার পরে নকশাটা হাতের উপরে তুলে নিয়ে ইয়া আজিজু, ইয়া আজিজু, স্ক্রিনে দিচ্ছি দেখেন বাংলা আরবি উচ্চারণ সহ, ইয়া আজিজু 101 বার পাঠ করে ওই নকশার উপরে ফু দেবেন। আর ওই নকশাটা ভাঁজ করে মানে পারলে আপনার কাছে রাখবেন, না পারলে আপনার মাথার উপরে টুপির মধ্যে রাখবেন, না হলে আপনার জামার পকেটে রাখবেন, মহিলারা বুকের মধ্যে রাখবে, না হলে আপনার টাকার মানি পার্সের মধ্যে রাখবেন। ভাই বিচার হবে, বিচার হচ্ছে, হাকিমের সামনে দাঁড়িয়ে যাবেন, ইনশাআল্লাহ হাকিম আপনার দিকে রায় দেবে। It is my 100% guarantee, 100% challenge. আমি বলছি না, খুদ আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রথম খণ্ডে লিখেছেন।
স্ক্রিনে ছবি দিয়েছি, দেখেছেন? ব্যাস, মূল মানে আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, মূল কথা হচ্ছে, আমরা কাজ করতে পারি না, আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না। হে খোদা, তুমি রহমার করম করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। ভাই, আমরা আল্লাহর নাফরমান বান্দা, আল্লাহকে ডাকতে পারি না, আল্লাহকে আমরা আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নিতে পারি না, ওটা আমার দোষ, খোদার নয়। খোদার দরবারে কিছুর অভাব নেই, আপনি যা চাইবেন আল্লাহ তাই দেবে, আল্লাহর দরবারে তাই রয়েছে। চাইতে পারি না, আমরা চাইতে পারি না। আপনি করে দেখেন তো, কোনো মেয়েকে আপনার ভালো লেগেছে, মেয়েকে ভালো লেগেছে, আপনি যতবার তাকে বলছেন যে আমি তোমাকে বিবাহ করতে চাই হালাল পদ্ধতিতে, কিন্তু সে রাজি নয়। 1000 বার বলার পরে রাজি নয়, এই নকশা কাছে রেখে আপনি একবার বলবেন, আপনি তার সামনে দাঁড়াবেন, সে পাগল হয়ে একদম দেওয়ানা হয়ে আপনার কাছে চলে আসবে, আপনার প্রস্তাবে আমি রাজি, আপনি আমাকে কবে বিয়ে করবেন বলেন। এত সহজ কথা বলছি না, এত অবান্তর কথা আমি বলছি না। তবে আমার চ্যানেল দেখে যারা অবৈধ কাজ করে, যারা লটারির টিকিট কাটে, যারা বৌদি বশীকরণ করতে যায়, যারা ভাবির সঙ্গে অবৈধ সম্পর্ক করতে চায়, এরা তো আমার কমেন্ট বক্সে গালাগালি করবেই। বৈধভাবে ব্যবহার করেন, কাজ হয় কিনা দেখেন। খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। বাইরে সকালবেলা ইয়া আজিজু মাত্র 101 বার প্রতিদিন ওই নকশার উপরে আপনি ফুঁ দিয়ে জামার পকেটে করে নকশাটা নিয়ে আপনি কাজে চলে যান তো দেখি খোদা আপনার উপরে রহমার করম করে কিনা। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন আল্লাহ পাকের শাহী দরবারে কিছুর অভাব নেই, আল্লাহর কাছে যা চাইবো আমার আল্লাহ তাই দেবে। আপনি বিশ্বাস করতে পারছেন না, আপনি টোটকা করেন, আপনি মন্ত্র করেন, আপনি তন্ত্র করেন, কুফরি কালামের দ্বারস্থ হয়ে রয়েছেন, থাকেন, আমার সমস্যা নেই। সব যেখানে ফেল হয়েছে, খোদার কালাম আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের এই তাবিজটা একটু করে দেখেন তো দেখি, একদিন একবার একটা সময়। Islamic Amol o Taweez Bangla channel, Islamic Amol o Taweez Bangla channel, ইউটিউবে এই চ্যানেল ছাড়া সমস্ত চ্যানেল ফেক। ফেসবুকে কোনো পেজ নেই, কোনো আমল নেই, কোনো চ্যানেল নেই, ফেসবুকে কোনো আইডি নেই। এছাড়া যদি কেউ কাউকে হুজুরে আমার নাম করে টাকা দেয়, আমার নাম করে স্ক্যাম করে, তার জন্য দায়ী যে টাকা দিয়েছে, যে নিয়েছে।
আমাকে দায়ী করবেন না, কারণ আমাকে ভিডিও কলে দেখতে হয়, আমার সঙ্গে কথা বলতে হয়। islamic Amol o Taweez Bangla চ্যানেলে দুটো নাম্বার আগে দেওয়া, আমার সহকারী আমার জামাই মারা গেছে, তারপরে একটা নাম্বার 80 নাম্বার, 1 in 1, এখন একটা নাম্বার। ওই নাম্বারে কথা বলেন, আমাকে না দেখলেও চলবে, আমাকে না দেখলেও চলবে, কথা বলেন আমার সহকারী, ব্যাস মিটে গেছে। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন যারা গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, এই ওই সেই করে, ওদের কাজগুলো আগে করে। আমার কাছে তো গ্যারান্টি নেই। গ্যারান্টি দিয়ে 5000 টাকা, গ্যারান্টি দিয়ে 2000 টাকা। আরে আমি অগ্যারান্টি কাজ হবে না, টাকা মেরে দেবো, টাকা খেয়ে নেবো, কাজ হবে না, তারপরেও 15,000 টাকা খরচ, তারপরেও 10,000 টাকা খরচ। হুজুর বলবেন, হুজুর আপনি পাগল হয়ে গেছেন? হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। এই পাগলের প্রলাপ শুনতে হলে এই চ্যানেল মানে সাবস্ক্রাইব করে রেখেছেন। আর যদি মনে হয় না ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, ভালো লাগছে না, আনসাবস্ক্রাইব করে চ্যানেল থেকে বেরিয়ে চলে যান। যেখানে মনে হচ্ছে ভালো ওখানে আপনার কাজ করতে হবে। হ্যাঁ, বশীকরণ করবো। হুজুর আমার ছেড়ে আমার স্ত্রী চলে গেছে, আমার ছেড়ে আমার স্বামী চলে গেছে, আমার ছেড়ে আমার মানে পুত্র আমার কন্যা চলে গেছে, ফিরাবো কিভাবে? এখানে দুটো তিনটে বিষয় রয়েছে। মূল কথা হচ্ছে আপনার স্বামী যদি কারোর সঙ্গে চলে যায়, আগে তার সঙ্গে বিচ্ছেদ করেন। বিচ্ছেদের তাবিজ islamic Amol o Taweez Bangla চ্যানেলে দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে দেখে মানে আপনি করবেন, করার পরে আপনি কাজ করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আর যদি আপনার স্ত্রী চলে গেছে কোনো ছেলের সঙ্গে, সেখানে বিচ্ছেদ করেন। আপনার ছেলে চলে গেছে কোনো মেয়ের সঙ্গে, সেখানে বিচ্ছেদ করেন। আর তারপরে আপনার দিকে বশী করেন, তারপরে এই নকশাটা করেন। কারণ আমার কাছে খরচ এমনি এমনি হয় না, আমি এক একটা কাজের জন্য 10-12 রকম করে কাজ দেই। যারা আমাদের দরবার শরীফে, কলকাতা রাজারহাট দরবার শরীফে যারা এসছে, প্রত্যেকেই জানে যে আমি লিস্ট বানাই এতটা লম্বা, এই লিয়া সেই লিয়া অমুক লিয়া তমুক লিয়া, আপনার সামনে আপনার জিনিসে কাজ করে আপনাকে আবার ফিরিয়ে দেবো। আমি তো 501 টাকা। আমার কাছে বক্তব্য হচ্ছে খরচ হোক, কষ্ট হোক, কিন্তু যে কষ্ট নিয়ে আমার কাছে ছুটে এসছেন ওই সমস্যার সমাধান হোক। বুঝতে পারেননি? আপনার কষ্ট রইল, টাকাও গেল, সময় ব্যয় হলো, ধোঁকা খেলেন, কেমন লাগছে? ভালো অনেকের লাগে। আমার কাছে বক্তব্য হচ্ছে খোদা পাকের দয়া রহম আর করম, আল্লাহ পাকের কালামের এই আমলটা করে দেখেন, পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে ফেল, মানে সমস্ত বিদ্যা খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। আমার কাছে বক্তব্য, আমার চ্যানেলগুলো দেখে আপনি নিজে কাজ করেন, কারুর কাছে যাওয়া লাগবে না, আমার কাছেও নয়। আমার কাছে কেন আসবেন? এমনি আমি গরমে আর থাকতে পারছি না, পাগল হয়ে যাচ্ছি, তারপরেও আমার কাছে আসতে হবে না। আপনি আপনার মতো করে চলেন, দেখি তো দেখি খোদা পাকের রহমার কর্ম হয় কিনা। ভাই, Islamic Amol Taweez Bangla channel only one. Comment বক্সে একটা করে লেখেন তো দেখি ইয়া আজিজু, লেখেন ইয়া আজিজু। আজকের আলোচনা লম্বা চৌড়ো করবো না, আগামীকালকের আলোচনা এখান থেকে শুরু করব। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।